দই খেলে কোষ্ঠকাঠিন্য কমে কি? কোষ্ঠকাঠিন্যের যন্ত্রণা কমাতে দইয়ের সঙ্গে মেশাতে হবে আরও একটি জিনিস। কোষ্ঠকাঠিন্যের সমস্যা অনেকের কাছেই দিনের শুরুটা দুর্বিষহ হয়ে ওঠে। কাজে বেরোনোর তাড়া রয়েছে, সেই কারণে সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠছেন। এত কিছু করেও তাড়াতাড়ি বেরোতে পারলেন না, কারণ অর্ধেক সময় চলে গেল শৌচালয়ে। কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকলে এমন দেরি প্রায়ই হয়ে থাকে। এর থেকে রেহাই পেতে কেউ মুঠো মুঠো ওষুধ খান, আবার কেউ ঘরোয়া টোটকা করে থাকেন। দীর্ঘদিন ধরে যারা এই সমস্যায় ভুগছেন ও নানা রকম টোটকা কাজে লাগিয়েও সুরাহা পাচ্ছেন না, তাদের জন্য আজকের এই ভিডিও। কোষ্ঠকাঠিন্যের একটি অন্যতম কারণ অস্বাস্থ্যকর খাবার। শুধু কোষ্ঠকাঠিন্যই নয়, পেট সংক্রান্ত অনেক সমস্যার জন্য দায়ী বাইরের খাবার। শুধু বাইরের খাবার বা জল কম খাওয়ার কারণে কোষ্ঠকাঠিন্যের সমস্যা হয় না। বিভিন্ন ধরনের ঔষধ খাওয়ার ফলেও কোষ্ঠকাঠিন্য হয়। অনেকেই ব্যথানাশক ঔষধ খান, অবসাদ কমানোর ঔষধ খান। এই সব ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়ার ফলেও কোষ্ঠকাঠিন্য হয়। কোষ্ঠকাঠিন্যের কষ্ট কমাতে গোড়ার কারণ আগে বুঝতে হবে। পুষ্টিবিদদের কথায় দই খেলে অনেক সমস্যার সমাধান হয়। দইয়ে থাকে প্রোবায়োটিক, যা অন্ত্রে ভালো ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়িয়ে দেয়, ফলে হজম ভালো হয়। হজম যদি ভালো হয় তাহলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকে না। তাই বলে কোষ্ঠকাঠিন্য সারাতে খুব বেশি পরিমাণে টক দই খাওয়া যাবে না। এর ফলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা তো কমবেই না, বরং আরও বেড়ে যাবে। তাই শুধু দই নয়, এর সঙ্গে মেশাতে হবে তিসির বীজ এবং খেতে হবে সঠিক নিয়ম মেনে। একশো গ্রাম দইয়ের সঙ্গে এক চা চামচ তিসির বীজের পাউডার মিশিয়ে দিনে একবার খেতে হবে, তাহলে উপকার হবে। তিসি হলো ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের উৎস।
এছাড়াও তিসির বীজে রয়েছে আলফা লিনোলেনিক অ্যাসিড। এই সমস্ত উপাদান হার্ট ভালো রাখে, বিপাকক্রিয়ার হার ঠিক রাখে। তিসির বীজে ফাইবার থাকে, যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। তাই দইয়ের সঙ্গে তিসি মিশিয়ে খেতে হবে, এটা স্বাস্থ্যকরও বটে। কোষ্ঠকাঠিন্য আছে বলে সকাল সকাল ঘুম থেকে উঠে দই তিসি খেতে শুরু করবেন না। এই খাবার খেতে হবে একটু বেলা করে, অর্থাৎ সকালে জলখাবার শেষ করে তারপরে। সকালের খাবার ও দুপুরের খাবারের মাঝে খেলে উপকার বেশি হবে। তবে বিকেলে বা সন্ধ্যায় এই খাবার খাবেন না। এই প্রতিবেদনটি সাধারণ তথ্যের জন্য। কোনো কিছু করা বা খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখতে পারেন। প্রতিবেদনটি ভালো লাগলে লাইক, শেয়ার অবশ্যই করবেন। নতুন আরও তথ্য পেতে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।